এই গরুর গোশ কালকের 6:30টার সময় ফুলবাড়ির বাজারে বিক্রি করতে এসে মোরা গরুর গোশ। এখন এই গোশ ছেলেটার নাম হচ্ছে নুরুদ্দিন গাজী আর বাবার নাম হচ্ছে জুব্বার গাজী।
গাজী।
এই মোরা গরুর গোশ এই দেখো, সব তোমরা দেখো, যে যা কিনেছে খাওনি।
দেখো গাইস,
এই 1.5 কিলো গোশ
মানুষের পয়সা দিয়ে কিনে ফেলে দিতে হচ্ছে গাইস।
এই 1.5 কিলো গোশ এই পয়সাতে কিনে এই ফেলে দিতে হচ্ছে। এই মোরা গরুর গোশ ও ধরতে পারলে ওর একটা হেঁটুর মালা ওর কেটে নেবো। ও মানুষের মোরা গরুর গোশ খাওয়াচ্ছে, ওরা একবার ধরতে পারি ভুঁড়ির বাজারে ওর কোথায় আজ ওর খুঁজে ওর তেড়ে বার করবো। মোরা গরুর গোশ পয়সাতে কিনে ভাই।
আর ঘরটা কোথায়?
ওনার ঘর কোথায়?
ওনার ঘরটা হচ্ছে ওই তোমার ওই বড় ব্রিজ, ওটা কি জায়গা ওটা, খেজুরতলা, ওই ভেতরে, খেজুরতলার ওই ভেতরে ওনার ঘর।
খেজুরতলা।
কাল রাতে হ্যাঁ, হ্যাঁ, হিঞ্জিখালি না, খেজুরতলার ভেতরে।
হিঞ্চেখালির দিকে কি? হিঞ্চেখালির দিকে?
এখন কালকের ফুলবাড়ির বাজারে এসে মোরা গরুর গোশ এই বিক্রি করে দিয়েছে, যে যা কিনেছে খাওনি।
সরে যা।
আমরা জানতে পারো এই ফেলে দিচ্ছি মোরা গরুর গোশ, তা তোমরা জেনে শুনে খাওনি।
ঠিক আছে।
1.5 কিলো গোশ।